নিশ্চয় কি কি হয়েছে?
কি হয়েছে?
টাকা টাকা ঢেল, একটা নলি করে একটা লোক আছে টাকা নিয়ে পুরো ভর্তি মেশিন করে বুঝায়।
তাহলে দাঁড়া, তাহলে যদি ওকে মারতে পারি তাহলে আমাদের ব্যবসা আরো ওপরে উঠে পড়বে।
কি করছি দেখি ওরা টিভি বোমার নামে কি সব বলছি, হিরোইন মিরোইন আইবে, দেখে আসি একবার। CID কলমল করতে হবে। তোরা ওখানে কি হচ্ছিস? এ তোরা ওখানে কি করছিস রে?
আমরা এখানে হিরোইনের ব্যবসা করবো। তুই কি জানে?
আমি CID কে বল দেবো আমার বাগানে তোরা এখানে কি করছিস।
CID কে বলবি? এই দেশ থেকে উড়িয়ে দেবো আমরা। বোম দিয়ে উড়িয়ে দে, শালাকে উড়িয়ে দেবো। ঠিক আছে নে, চালা গুলি। মার শালাকে, মার, মার।
এই ওখানে কারা মনটে মানুষ মারার করলো, চ দেখিনি দেখে আসি কি। চ চ চ চ।
শালা আমাদেরকে ভয় দেখায় শালা।
এই দাঁড়া, CID আসতে পারে, যে সে নুকি নুকি ফোন করতে পারে। চ আমরা একে একসাথে।
আমরা হিরোইনের ব্যবসা করবো। শালা। চল, এই CID আসতে পারে। চল, চল, এই সাইডে চল, এই সাইডে।
এই এটা এখানে একটা CID মার্ডার হয়েছে, তাড়াতাড়ি চ।
স্যার ওখানে একটা মার্ডার হয়েছে, তাড়াতাড়ি চলো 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 এখন যেতে হবে।
ঠিক আছে তোমরা যাও, আমরা যাচ্ছি। হ্যাঁ চলো চলো চলো, আসো আসো। স্যার লাশটাকে যা দেখি মনে হচ্ছে একে বোমা দিয়ে মারা হয়েছে, পাশে বিস্ফোরণ আছে, আবার পাতা মাথা উঠে গায়ে চলে এসেছে স্যার। তার মানে স্যার খুনি বেশি দূর পালাইতে পারেনি, এই জঙ্গলটার মধ্যে কোথায় আছে বোধহয়, বোধহয় ওরা মাল ফাল পাচার মাচার করছে।
চলো চেক কর।
ওরা বোধহয় হিরোইন পাচার করছে, চলো দেখে আসি। দেখো ওই স্যার তুমি ওই দিকটা খোঁজো, আমি এই দিকটা খুঁজছি। এখানে তো কেউ কি দেখা যাচ্ছে না, তার মানে এখানে কেউ নেই না কি না, কিছুই তো বোঝা যাচ্ছে না।
ওই যে একটা ব্যাগ করে আছে, মানে ড্রাগস পাকতে দেখে আসি। হ্যাঁ ওই যে তোমার এখানে একটা হিরোইন আছে, তাড়াতাড়ি এখানে আসো দেখো।
স্যার আমি যাচ্ছি, তুমি স্যার একটুকুন আমি চলে এসেছি স্যার। স্যার এটা তো হিরোইনের ব্যাগ, তার মানে ওরা এখন একটা ব্যাগ আছে যেটা ওরা এই বাগানের মধ্যে কোথাও পাচার করবে স্যার। আমাদের এই বাগানটা পুরো পুরো অল রাউন্ডার আমাদের খুঁজে দেখতে হবে।
এবার তুই বল।
হ্যাঁ দেখো তাড়াতাড়ি আসো, এখানে পথ দেখা যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
দাঁড়াও স্যার দাঁড়াও, ওরা মনে হয় এই পথ দিয়ে আসে এখানে। চলো স্যার আমরা লুকাইছি, এদিকে আসো স্যার।
চলো চলো।
এ আমরা তো কখন থেকে এখানে আসবো, মানুষটাকে খুন করি, ব্যাগটার যদি কিছু হয়ে যায় তাহলে পুলিশে তো আমাদের ধরে ফেলবে। যা তুই এখানে দেখে আয়, আমি CID ফিআইডি আসছি কি বলছি, আর ফোনের সঙ্গে কাল তো যোগাযোগ করবো, সকল সময় ফোন ধরবে।
ঠিক আছে ঠিক আছে ভাই, ফোন ধরবো তোর।
আজমাইন তুই দেখি হয় মনে মনে যেন কেউ একটা কু শব্দ যেন না হয়। আর
যাই তাহলে লুকিয়ে লুকিয়ে আমি দেখে আসি কি, ঠিক আছে মানুষ, আমি গেলাম বেটা। ওই তো CID লোক বসে আছে, দেখি মারবির কাছে যাই, দেখি ব্যাগটা নিয়ে আসি। ওই তো ব্যাগ।
তুমি কি করতে এলি বল?
আমি কিছু করতে আসিনি।
এই এই সত্যি কথা বল, তোদের জ্ঞান
বল। ওখানে CID কি করছে? আজমাইনকে মনে হয় ধরে ফেল দিতে। যাই বসকে বলে আসি।
বল বস বস।
আজমাইন আজমাইনকে ধরে ফেল দিচ্ছে।
ওরা আমাদের কি বলা যাবে, আমরা পালাতে হবে, এই জায়গা সরিয়ে ফেলতে হবে। চল চল চল। এই সবাই তোরা এখানে থাক, চল সবাই মিলে চল।
তোর মানুষকে খুন করছি কেন?
আমাকে ছাড়, কিন্তু আমি বলবো না।
এই একটা বাদ, এখানে এখানে একটা বাদ। হাট।
বল। আমি বলবো না, বলবো না।
ওকে বেরিয়ে দাও, ওকে বেরিয়ে দাও স্যার, বেরিয়ে দাও।
তুই কি করবি আমার?
এখানে কি করছে এলে?
তুই কি না আমার বসকে
এখানে কি করছে এলে বল?
স্যার স্যার ওই দেখো, ওই দেখো গ্যাং পেটি সব পালাইছে।
ডাকবো, ডাকছি।
এই এই এই
এই যা বল।
স্যার আমি একজনকে ধরে ফেলে দিয়েছি, তুমি ওকে ধরো।
এই পালা পালা।
চলো স্যার ওকে ধরে কি।
চ।